১৯৮৫ সাল ফ্রান্সের ইন্টারন্যাশনাল থার্মোনিউক্লিয়ার রিঅ্যাক্টর বা সংক্ষেপে আইটিইআর কৃত্রিম সূর্য তৈরির বিষয়ে একটি যুগান্তকারী উদ্যোগের প্রথম পদক্ষেপ নেয়। উদ্দেশ্য ছিল পৃথিবীতে একটি কৃত্রিম সূর্য তৈরি করা, যা থেকে পরিবেশবান্ধব শক্তি উৎপাদন করা সম্ভব হবে। দীর্ঘ গবেষণা ও বৈজ্ঞানিক পর্যালোচনার পর ২০০৬ সালে এই প্রকল্পটি আনুষ্ঠানিকভাবে শুরু হয়। বিজ্ঞানীরা আশা করেছিলেন ২০২০ সালের মধ্যেই প্রথম প্লাজমা উৎপন্ন করা সম্ভব হবে। কিন্তু নির্ধারিত সময়সীমার মধ্যেই প্রকল্পের ব্যয় ৩০০ শতাংশেরও বেশি বেড়ে যায়। ২০ বিলিয়ন ইউরো থেকে প্রকল্পের খরচ ২০০ বিলিয়ন ছাড়িয়ে যায়। এই আর্থিক সংকটের কারণে বিজ্ঞানীরা জানিয়েছেন, প্রকল্পের প্রথম প্লাজমা উৎপাদন ২০৩৫ সালের আগে সম্ভব হবে না। নিউক্লিয়ার ফিউশন প্রযুক্তির উপর ভিত্তি করে এক কৃত্রিম সূর্য তৈরির কাজ চলছে। প্রকৃত সূর্যের মতোই এক কৃত্রিম সূর্য শক্তি উৎপাদন করবে, কিন্তু কোনো ক্ষতিকর কার্বন নির্গমন ছাড়াই। পৃথিবীর অন্যতম বড় শক্তি সমস্যার সমাধানের আশ্বাস নিয়ে বিজ্ঞানীরা নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। কৃত্রিম সূর্য তৈরির মূল প্রযুক্তি হল নিউক্লিয়ার ফিউশন। এই প্রযুক্তিতে হাইড্রোজেন পরমাণুগুলোকে মিলিত করে হিলিয়াম তৈরি করা হয়, যা থেকে বিপুল শক্তি উৎপন্ন হয়। ঠিক এভাবেই প্রকৃত সূর্য তার আলো ও তাপ উৎপাদন করে। তবে পৃথিবীতে এই প্রক্রিয়াটি নিয়ন্ত্রণ করা অত্যন্ত কঠিন। এই প্রকল্পটি শুধুমাত্র ফ্রান্সের নয়, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, চীন, ভারত, রাশিয়া, জাপান, দক্ষিণ কোরিয়া ও ইউরোপীয় ইউনিয়নের ২৭টি দেশও এই প্রকল্পের অংশীদার। বিশ্বজুড়ে বিজ্ঞানীরা বিশ্বাস করেন, কৃত্রিম সূর্য পৃথিবীর ভবিষ্যৎ শক্তির সবচেয়ে নিরাপদ এবং টেকসই উৎস হতে পারে। তবে এটি এখানেই শেষ নয়। যুক্তরাজ্যের টোকামাক এনার্জি ইতিমধ্যে নতুন রিঅ্যাক্টর নির্মাণের কাজ শুরু করেছে। বিজ্ঞানীরা আশা করছেন ২০৩৫ সালের মধ্যেই তারা নেট এনার্জি অর্জন করতে সক্ষম হবেন। এই বিশাল প্রকল্পটি এখনও পুরোপুরি সফল হয়নি, কিন্তু বিজ্ঞানীরা আশাবাদী। তাদের মতে পরিবেশবান্ধব ও টেকসই শক্তি উৎপাদনের স্বপ্ন এখনও বেঁচে আছে। যদি কৃত্রিম সূর্য প্রকল্প সফল হয়, তবে এটি হবে মানব ইতিহাসের সবচেয়ে বড় বৈজ্ঞানিক অর্জন। শক্তি সংকট আজকের পৃথিবীর সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর একটি। কৃত্রিম সূর্য এই সংকটের সমাধান করতে পারে। আমাদের সামনে প্রশ্ন হলো, এই বিপুল বিনিয়োগ এবং দীর্ঘ সময়ের পর আমরা কি একদিন সত্যিই এই স্বপ্ন পূরণ করতে পারব? Asanur Rahman Mithu, Bangla Affairs, news desk.